ওই একটা মহল ছিল যারা আমাকে থামিয়ে রাখার চেষ্টা করছে যে আইডি ডিসেবল করে দিব, তাহলে আর কাজের অফারটা আসবে না, এটা করে দিব সেটা করে দিব। বাট কথা হচ্ছে যে কাজের কন্ট্রাক্ট তো আর আইডিতে হয় না, কাজের কন্ট্রাক্টটা হয় ফোন নাম্বারে। সবার কাছে আমার ফোন নাম্বার আছে। তো এই জেদে আগে সব কাজ করতাম, আগে না বুঝে শুনে অনেক কাজ করতাম, বাট এখন ভালো ভালো কাজগুলো করছি। আর এগুলো অনেকে সহ্য করতে পারছে না, বা থাকে না যে মেয়েদের ভয় থাকে যে আমার উপর যদি সে উঠে যায়, আমি মিডিয়ায় এতদিন ধরে আছি, আমি কিছু করতে পারছি না, বাট সে আইসেই মুড়ির মোয়াটা হাতে নিয়ে নেবে। তো এটা অনেকেই চায় না, কারণ আমরা তো বাঙালি, আমরা একজনের ভালো আরেকজন দেখতে পারি না।
আচ্ছা আপু, এই যে আপনি আপনার হাজব্যান্ড থাকা অবস্থায় আপনি বিভিন্ন জায়গায় শুটিং করেন, যখন আপনি বিভিন্ন সময় রোমান্টিক শট দেন নায়কদের সাথে, আপনার হাজব্যান্ড কি বাসায় রাখেন নাকি শুটিং সেটেই থাকে?
হ্যাঁ, না না ভাইয়া, এটা একদম ভুল কথা। আমার হাজবেন্ড আর আমি ফ্রেন্ড, এক কথায় বলতে গেলে ফ্রেন্ড। আমার এই পৃথিবীতে বেস্ট ফ্রেন্ড কেউ নেই। আমার দেখবেন যে আমি ফেসবুকে অনেক স্ট্যাটাস দিই, কোনো সময় কোনো বান্ধবী বা হ্যান ত্যান বয়ফ্রেন্ড, ওইগুলো আমার ছিল না, আমার লাইফে ওইগুলো নেই। একমাত্র যদি আমার বেস্ট ফ্রেন্ড থেকে থাকে সেটা হচ্ছে আমার হাজবেন্ড। তো তাকে নিয়ে আমি সব কিছু করতে পারি, কারণ একটা শুটিং সেটে গেলে দেখেন অনেকেই প্যাচ লাগাইতে পারে যে মানিক তোমার বউ কিন্তু এটা করতেছে সেটা করতেছে, তখন কিন্তু সংসারে ঝামেলা হবে। ভাই আমি সংসারটা টিকিয়ে রাখতে চাই, আমি চাই সারা জীবন আমি তার সাথেই থাকবো। তো যার কারণে হচ্ছে যে আমাকে নিয়ে যারা কাজ করছে তারা তো আর খারাপ না, তারা অবভিয়াসলি ভালো দেখে আমার হাজবেন্ডকে আমার সাথে অ্যালাউ করছে যে সমস্যা নেই তোমার হাজবেন্ড নিয়ে চলো। তো আমার হাজবেন্ড নিয়ে হচ্ছে আমি সেটে যাই, রোমান্টিক শট দিলে কোনো প্রবলেম নেই, কারণ আমরা তো ফ্রেন্ড, ফ্রেন্ডের ভিতরে আমার মনে হয় যে প্রবলেম থাকার কথা না। আর আমার হাজবেন্ডকে আমি যথেষ্ট ভালোবাসি, সে নিজেও জানে, যার কারণে সে আমাকে কিছু বলে না। আর নায়িকা হতে গেলে ভাই এরকম একটু একটু রোমান্টিক সিন দিতেই হবে, ওটা স্বাভাবিক, ওটা সবার ক্ষেত্রে।
আপু, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো যে আপনি নায়িকা,
আপু ভাই একটা মিনিট।
হ্যাঁ
আপনার হাজব্যান্ড ছিল মেকআপ ম্যান।
হ্যাঁ,
এখন আপনাকে নায়িকা হতে আপনার হাজব্যান্ডের কাছ থেকে কি কি স্বাধীনতা আপনি পেয়েছেন?
স্বাধীনতা ভাই পেয়েছি, শুরু থেকেই স্বাধীনতা পেয়েছি, কারণ এখনো আমি তার কাছে মানে বাচ্চা বাচ্চা বুঝলেন, মানে আমার তো অলরেডি একটা বাচ্চা আছে, তো ও ভাবে যে আমার ঘরে দুইটাই বাচ্চা, আমার ওইভাবেই সামলাতে হবে। অনেক স্বাধীনতা, ট্রাস্ট মি, ড্রেসের স্বাধীনতা আছে, প্লাস হচ্ছে তার সাথে যখন আমি এখনো কোথাও ঘুরতে যাই তখন আমি বলি ঘরে হাজব্যান্ড ওয়াইফ ছিল, বাট এখানে হাজব্যান্ড ওয়াইফ চলবে না, এখানে হাজব্যান্ড মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তো ওইরকম ভাবে হচ্ছে তার সাথে আমি বাইরে ঘোরাফেরা করি। আমার মনে হয় না লাস্ট আমি কবে বাসায় রান্না করেছি। তো আমার মানে বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড আমাকে ওইরকম সময়টা দেয়, বা আমি আমার হাজব্যান্ডকে ওইরকম সময়টা দিই, যার কারণে হচ্ছে আমাদের ভিতরে কোনো প্রবলেম হয় না।
ঘরে হাজব্যান্ড ওয়াইফ হিসাবে থাকেন এবং বাইরে সেটে বলেন যে ফ্রেন্ড হিসাবে থাকতে হবে।
না না না, এটা আমি কেন বলবো, আমরা নিজেরা দুইজন মনে করি, আর সবাই পৃথিবীর সবাই জানে আমার হাজব্যান্ড আছে, আমার বেবি আছে, কারণ এগুলো লুকানোর মতো কিছু নাই।
হ্যাঁ, দুজন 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 মনে করেন।
কারণ আমি ভালো ভালো কাজ করছি, মানুষ আমার কাজ দেখে আমাকে পছন্দ করবে, নট আমার হাজব্যান্ড আছে কিনা আমার বেবি আছে কিনা, নট ওইটা দেখে পছন্দ করবে।
আপু, আপনি বলছেন যে সংসার টিকিয়ে রাখতে হবে, অথচ আপনি কিছুদিন আগে আপনি কিন্তু বলেছেন যে আপনি শাকিব খানকে বিয়ে করতে চান।
হ্যাঁ,
আসলে শাকিব খানকে যে আপনি শাকিব খানকে নিয়ে কথা বলেছেন বিয়ের ব্যাপারটা, এটা কি ভাইরাল হওয়ার জন্য করেছেন নাকি অরিজিনালে বিয়ে করার জন্য করছেন?
প্রশ্নই আসে না। আমি খুব মজার মানুষ, সেটা সবাই জানে, আমি মজা করে অনেক কথা বলি। আর আপনি একটু ভালো করে খোঁজ নিয়ে দেখবেন যে ওই ইন্টারভিউর সময় আমার হাজবেন্ড কোথায় ছিল, আমার সাথে বসেছিল। তো অন্য কিছু মাইন্ড করে যদি বলতাম, অন্য কোনো হাজবেন্ড হলে মাইন্ড শুরু করতো, বাট আপনি দেখবেন খোঁজ নিয়ে যে আমার পাশেই বসেছিল। তো আমার কথা হচ্ছে যে ভালো ভালো কাজ দর্শকদেরকে উপহার দিব, আমি কে বা আমি কি করছি না করছি ওইটা দেখার বিষয় না।